আলো জ্বলছে ঘরে? হ্যাঁ, আলো জ্বলছে, কি বলছেন? তাহলে আমি আলো জ্বলছে আমি দেখতে পাচ্ছি না কেন? ডক্টর, আলো জ্বলছে আমি দেখতে পাচ্ছি না কেন? ডক্টর, আমি আমার হাত দেখতে পাচ্ছি না কেন? আমার হাত দেখতে পাচ্ছি না কেন?
মিসেস মুখার্জি, আপনি এত এক্সাইটেড হবেন না, এতে আপনার আরো অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে।
আমি এক্সাইটেড হচ্ছি না, আমি আমি দেখতে পাচ্ছি না কেন?
মা মা তুমি এরকম করো না মা, হয়তো শুরুতে এরকম হয়, পরে সব ঠিক হয়ে যাবে। তুমি এরকম এক্সাইটেড হও না মা।
গুনগুন, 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 আমার হাতটা ধর।
হ্যাঁ এই তো, এই তো আমি।
গুনগুন,
হ্যাঁ
গুনগুন, আমি একটু দেখতে পাচ্ছি না তোকে মা। আমি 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 তোকে একটু একটু কাছে তো মা, একটু কাছে তো। আমি দেখতে পাচ্ছি না কেন তোকে? ও মা, মা, মা কোথায়? মা, মা কোথায়? মা, ও মা, ও মা দেখো তো, ও মা, ওরা সত্যি বলছে ঘরে আলো জ্বলছে মা। ও মা বলো না, তোমরা তোমরা আমাকে দেখতে পাচ্ছ? পাচ্ছ? দেখো তো, আমায় দেখতে পাচ্ছ?
মিসেস মুখার্জি, মিসেস মুখার্জি আপনি শান্ত হন, আমাকে আরেকবার আপনার চোখটা দেখতে দিন, প্লিজ প্লিজ প্লিজ।
শান্ত, শান্ত মানে আমি দেখতে পাচ্ছি না, শান্ত হবো মানে?
আপনি আপনি একটুখানি ব্যাক টেস্ট নিন, দেখুন দেখুন
মা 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 করো না এরকম প্লিজ মা, তুমি দেখতে পাবে, পাবে, তুমি পাবে আমাকে দেখতে।
দেখুন দেখি আপনি আপনি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো করে, ভালো করে দেখুন তো ডক্টর, ভালো করে।
দেখুন তো, আপনি কিছু ফিল করছেন? কিছু দেখতে পাচ্ছেন?
কোন দিকে?
বাঁ দিকে তাকান,
না তো,
ডান দিকে ঘোরান।
না না দেখতে পাচ্ছি না, পাচ্ছি না দেখতে, আমি কোনো দিকে কিছু দেখতে পাচ্ছি না। আমি কিছু দেখতে পাচ্ছি না কেন? কেন দেখতে পাচ্ছি না? কেন দেখতে পাচ্ছি না আমি? দেখতে পাচ্ছি না কেন আমি?
Abhay, Abhay please be steady, সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, তুমি স্টেডি থাকো।
মিথিলা তুমি আছো এখানে? মিথিলা, মিথিলা তুমি ওদের জিজ্ঞেস করো, তুমি ওদের জিজ্ঞেস করো আমি কেন দেখতে পাচ্ছি না, ওরা কিছু করেছে কিনা আমার চোখে, কি কিছু ওষুধ টষুধ দিয়েছে যার জন্য আমি দেখতে পাচ্ছি না? হ্যাঁ একটু জিজ্ঞেস করো মিথিলা।
ওমা ওমা, অমন করিস না মা, আমরা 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 এই তো আছি, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। এটা ডাক্তারবাবু আরেক আরেকটা অপারেশন হবে তাই না? হ্যাঁ, ওই ওইটা হলে সব সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে।
অপারেশন কেন? আবার অপারেশন কেন? হ্যাঁ doctor, doctor,
Yes yes, বলুন বলুন।
ডক্টর, ডক্টর কি বলছে? আবার কেন অপারেশন? আপনি আমাকে বলুন তো কি হয়েছে আমার? আমি কি অন্ধ হয়ে গেছি? আমি কি আর চোখে দেখতে পাবো না কোনোদিন?
মিসেস মুখার্জি, আপনি এক্সাইটেড হবেন না, আপনি রেস্ট করুন। নার্স, ওনাকে বেডে শিফট করুন।
আমার কথা অ্যাভয়েড করবেন না, আমার রেস্টের দরকার নেই। আপনি আমাকে বলুন কি হয়েছে, আমাকে বলুন। এড়িয়ে গিয়ে কোনো লাভ নেই ডক্টর, আমাকে বলুন আমার আমার কি হয়েছে, আমি কেন দেখতে পাচ্ছি না, আমাকে বলুন। Sorry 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 doctor, আমি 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 অকারণে চেঁচিয়ে ফেলেছি, আমি সরি। কিন্তু ডক্টর আমাকে আমাকে আপনি একটু বলুন না, আমার আমি কি হয়েছে? আমার আমার মাথায় চোট লেগে আমি একেবারে অন্ধ হয়ে গেছি, আমি আর কোনোদিন দেখতে পাবো না? দেখুন আপনি আমাকে বলুন প্লিজ, আপনি বলুন, আমি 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 সহ্য করে নিতে পারবো, কিন্তু আপনি আমাকে সত্যিটা বলুন, আপনি প্লিজ আমাকে সত্যিটা বলুন।
মিসেস মুখার্জি, আপনি একজন যথেষ্ট সেন্সিবল মানুষ, শিক্ষিত মানুষ, বুদ্ধিমতী। সো আপনাকে কোনো কথা আমি গোপন করব না। আমার ডাউট, ব্রেনের কোনো সেন্সিটিভ জায়গায় আঘাত লাগার ফলেই এই সাইট লস। আপনার অপটিক নার্ভে কোনো আঘাত লেগেছে বলে এখনো কিন্তু প্রমাণিত হয়নি।
আরো অনেকগুলো টেস্ট করতে হবে।
না না, আপনি কিছু লুকোবেন না। আপনি আমাকে যেটা সত্যি, যেটা রিয়েল কারণ সেটা বলুন। আমি শুনছি ডক্টর, আপনি সেটাই বলুন আমাকে।
আসল কথাটা হলো সবটাই এখন সন্দেহের জায়গায়, আরো অনেকগুলো টেস্ট করতে হবে, সেখানে আপনার কোঅপারেশন লাগবে।
আর এটা এটা যদি সত্যি অপটিক নার্ভের আঘাতেই হয়ে থাকে, তার মানে তার মানে তো আমার চোখ আর কখনো ঠিক হবে না, তাই তো?
সরি, সেটা হলে
ও মামা গো, ও মা, অমন করে বলিস না মা, অমন করে বলিস না। আমি তো এখনো আছি, হ্যাঁ আমি তো এখনো বেঁচে আছি, আমার চোখ দুটো তো আছে। ওরে চোখ দিয়ে পৃথিবীর সব কিছু দেখা হয়ে গেছে মা, আর আমার কিচ্ছুটি দেখার নেই, কিচ্ছুটি না। তুই আমার চোখ দিয়ে দেখবি, তুই আমার চোখ দিয়ে দেখবি।
মা চুপ কর, চুপ কর, তুমি আমাকে একটু বুঝতে দাও।
চুপ করুন মাসি, চুপ করুন। শোনো ভাইয়া, তুমি প্লিজ এরকম করো না। দেখো দেখো, তোমার হয়তো ওই ফার্দার ট্রিটমেন্ট, I transplant করলেই হয়তো সব ঠিক হয়ে যাবে, দেখতে পারবে তুমি আবার। প্লিজ স্টেডি হও, টেনশন করো না। নার্স, ওকে একটু শুয়ে দিন না, বড্ড অস্থির হচ্ছে, ওকে শুয়ে দিন।
এক মিনিট, এক মিনিট ডক্টর, ডক্টর ও ও যা বলছে সেটা কি ঠিক? দেখুন আপনি আমাকে মিথ্যে বলবেন না, আপনি কিন্তু আমাকে মিথ্যে বলবেন না। আপনি আমায় বলুন, সত্যি কি চোখ ট্রান্সপ্লান্ট করে?
no Missus Mukherjee, cornea transplant করে অপটিক নার্ভে কিচ্ছু করা যায় না। আমাদের আরো অনেকগুলো টেস্ট করতে হবে, তবেই আমরা সবটা বুঝতে পারবো। কিন্তু আবার বলছি, আপনার অপটিক নার্ভেই যে লেগেছে সে ব্যাপারে কিন্তু এখন আমরা শিওর হতে পারিনি। অতএব পুরো ব্যাপারটাই
তার মানে তার মানে তো এই দাঁড়ালো যে আমি হয়তো আর কোনোদিন।
সেটা বলার মতো অবস্থায় এখনো আসেনি মিসেস মুখার্জি। আমাদের আরো অনেকগুলো টেস্ট করতে হবে, বললাম তো।
গুনগুন আমার কাছে কি হয়েছে গুনগুন? তুই ঠিক আছিস তো? তোকে ওরা কিছু করেনি তো? হ্যাঁ, কাঁদছিস কেন? গুনগুন, ও গুনগুন, তোর মুখটা আমি আর কোনোদিন দেখতে পাবো না।
না মা, তুমি এরকম বলো না মা, প্লিজ বলো না এরকম।
Joy Kali Joy Kali Kalkatta Wali.